আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে স্থানীয় সরকার বিভাগ থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে তবে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তি তারা সুনামগঞ্জ পৌরসভা কার্যালয় এর বিপরীতে প্রকাশিত করেছে। সুনামগঞ্জ পৌরসভা কার্যালয় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিছুদিন আগে প্রকাশিত হয়েছিল, তারা এটি আবার পুনর্নিয়োগের জন্য প্রকাশিত করেছে। এখানে তারা মূলত ৭টি পদে লোক নেবেন। প্রথম পদ হলো লাইসেন্স পরিদর্শক একটি। বেতন নির্ধারণ করা হয়েছে গ্রেড 15 এর গ্রেড অনুযায়ী ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনি স্নাতক ডিগ্রি করলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। দ্বিতীয় পদ হলো হিসাব সহকারী। এখানে কিন্তু তারা মূলত একজন লোক নেবেন। এটি একটি গ্রেড 16 এর জব। এখানে বেতন গ্রেড 16 এর অনুযায়ী আপনার বেতন আসবে ২২,৪৯০ টাকা সর্বসাকুল্যে। স্বীকৃত যে কোনো বোর্ড হতে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। নিম্নমান সহকারী হিসেবে তারা কিন্তু একজন লোক নেবেন। এটি একটি গ্রেড 16 এর জব। এখানে কিন্তু বেতন নির্ধারণ করা হয়েছে ২২,৪৯০ টাকা। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাকে কিন্তু কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলাতে 30টি এবং ইংরেজিতে 40টি শব্দ টাইপ করার মতন কিন্তু গতিসম্পন্ন হতে হবে। বিল ক্লার্ক পদে তারা কিন্তু মূলত একজন লোক নেবেন। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ বা সমমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এটি একটি গ্রেড 16 এর জব। কার্য সহকারী পদে তারা কিন্তু মূলত একজন লোক নেবেন। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ অথবা সমমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। পাম্প চালক পদে তারা মূলত দুজন লোক নেবেন। এটি একটি গ্রেড 16 এর জব। এটি অষ্টম পাশ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে স্বীকৃত বিষয় কাজে আপনাকে কিন্তু 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা অনেকে আছেন যারা পাম্প চালক হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা আছে বাট কোনো সার্টিফিকেট নেই। তবে যাদের সার্টিফিকেট দাঁড়িয়ে থাকবে বা আপনি এমন কোনো প্রতিষ্ঠানে কাজ করতেছেন যেখান থেকে আপনাকে সার্টিফিকেট প্রদান করা হবে, তারা কিন্তু একটু অগ্রাধিকার বেশি পাবেন। অফিস সহকারী পদে তারা কিন্তু মূলত একজন লোক নেবেন। এটি একটি অষ্টম পাশ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনাদের কিন্তু আবেদন করতে হবে, আর তাদের একটি আবেদন ফর্ম রয়েছে বা বাংলাদেশ স্থানীয় সরকার বিভাগের কিন্তু একটি আবেদন ফর্ম পাওয়া যায়। সেই আবেদন ফর্ম মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে কিন্তু তারা লিখে দিয়েছে আগামী 15/10/2024 বিকাল 5 ঘটিকার মধ্যে ডাকযোগে অথবা সরাসরি প্রশাসক সুনামগঞ্জ পৌরসভা সুনামগঞ্জ বরাবর পৌঁছাতে হবে। বিলম্ব প্রাপ্ত ও ত্রুটিপূর্ণ ও অসম্পূর্ণ পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন ফর্ম সুনামগঞ্জ পৌরসভা ওয়েবসাইট এবং পৌরসভার সাধারণ শাখা থেকে সংগ্রহ করা যেতে পারে। আবেদন ফর্মটি যথাযথভাবে পূরণপূর্বক প্রার্থী কিন্তু 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, সংশ্লিষ্ট ইউনিয়ন চেয়ারম্যান, পৌরসভা প্রশাসক, সিটি কর্পোরেশনের প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্বর সনদপত্র, অনলাইন জন্ম নিবন্ধের সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র, চারিত্রিক সনদপত্র, যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র আপনাকে কিন্তু অবশ্যই সংযুক্ত করতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে সুনামগঞ্জ পৌরসভার অনুকূলে 500 টাকা কিন্তু আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে। ব্যাংক ড্রাফট করতে হবে এবং আপনি কিন্তু অবশ্যই আপনার খামের উপরে আপনি আপনার পদের নামটি লিখে দিতে ভুলবেন না। এবং আপনাকে কিন্তু বলা হয় যে কোনো প্রার্থী যদি কেবল একটি পদের জন্য আবেদন করতে পারবেন, একাধিক পদে কিন্তু আপনি আবেদন করলে আপনার কিন্তু আবেদন অবশ্যই বাতিল হয়ে যাবে। আপনার কিন্তু প্রথমেই একটি লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার পর আপনাদের হয়তোবা মৌখিকের মাধ্যমে নিয়োগ দেয়া হবে। তবে লিখিত পরীক্ষায় কিন্তু আপনাকে কোনো ধরনের টিএ ডিএ প্রদান করা হবে না। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।